বন্ধুরা আসসালামু আলাইকুম।
এই যে দেখো বন্ধুরা, আমি ফুলকপি ভাজি করব, এই জন্য এইভাবে কেটে নিছি। আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি। আর এখানে সরিষার তেল, এই সরিষার তেল দিয়েই ভাজি করব। ফুলকপি ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ভাজিতে অন্য কোনো মশলা দিব না। খুবই সহজভাবে ভাজি করব, এর মধ্যে অন্য কোনো মশলাই দিব না।
বন্ধুরা আমি যে সহজ পদ্ধতিতে ভাজি করে নিলাম, এই যে আমার ভাজিটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব।
এই যে ডিম ওখানে, এই যে
বন্ধুরা এই যে আমি ফুলকপি ভাজিটা নামিয়ে নিলাম। এখন আমি এই ফুলকপি ভাজি দিয়ে ভাত খাবো। আমি ভাতটা বেড়ে নিলাম আর এই ফুলকপি ভাজি দিয়ে আমি এখন ভাত খাইবো। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই সাপোর্ট করবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।